তো বন্ধুরা, যারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে চান তারা সর্বপ্রথম আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করবেন। তো বন্ধুরা, এখানে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে রেখেছি। তো ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন Gmail, G M A I L, Gmail লিখে জাস্ট এখান থেকে সার্চ করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি সার্চ করছি, আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনারা এক নাম্বার যে ওয়েবসাইটটি পাবেন গুগল, এবং এর বাম পাশে কিন্তু জিমেলের আইকন রয়েছে। তো সিম্পলি আপনারা এই এক নাম্বার ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। আমরা যেহেতু নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করব, সো আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আমরা ক্লিক করব। তো বন্ধুরা, এখান থেকে আমি ক্লিক করছি। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তিনটি অপশন বেরিয়ে আসবে। তো এক নাম্বার অপশনে লেখা আছে ফর my personal use, এবং দুই নাম্বার আছে ফর my child, এবং for work or my business. তো বন্ধুরা, আমরা যেহেতু পার্সোনাল ব্যবহার করার জন্যই একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে থাকি, সো আমরা এখান থেকে পার্সোনালি ক্রিয়েট করব। তো বন্ধুরা, এখান থেকে আমরা এক নাম্বার অপশনটি সিলেক্ট করে দিব। তো বন্ধুরা, এখানে আমাদের জিমেলের নাম ব্যবহার করতে হবে। তো জিমেলের নাম আমরা ছোট হাতের ব্যবহার করব। তো প্রথম যে বক্সটি রয়েছে এখানে লেখা আছে ফার্স্ট নেম। তো বন্ধুরা, এখানে আমি একটা নাম দিচ্ছি। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের মাস, ডে এবং ইয়ার সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে মাস এবং ডে ইয়ার সিলেক্ট করে দিচ্ছি। জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল এবং ছেলে হলে মেল। তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে যে বক্সটি আছে এই বক্সে আমরা ইউজার নেমটি আবারও দিব। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম যে ছিল সেই নামটা কিন্তু স্পেস ছাড়া টাইপ করে দিয়েছি। তো টাইপ করার পর এখানে আমাদের নামের সামনে একটা সংখ্যা দিব, যেমন আমি এখান থেকে দুই হাজার ছাব্বিশ দিলাম। তো দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট দিয়ে দেখব আসলে আমাদের এই ইউজার নেমটি নিচ্ছে কিনা। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার ইউজার নেমে কিন্তু কোনো জিমেল এখনো ক্রিয়েট হয়নি। সো এক চান্সই কিন্তু আমার নেমটি নিয়ে নিয়েছে। যদি আপনাদের না নেয় তাহলে আপনারা একটু সংখ্যাটা ঘুরিয়ে ফিরিয়ে দিবেন, যেমন দুই হাজার পঁচিশ দিতে পারেন, ছাব্বিশ অথবা সাতাইশ, বা আপনারা ওয়ান টু থ্রিও ব্যবহার করতে পারেন। এভাবে একটা সংখ্যা দিয়ে আপনারা নেক্সটে দিবেন।
তো বন্ধুরা, এখন আমাদের যে স্টেপটি চলে এসেছে তা হলো পাসওয়ার্ডের ঘর। এই পাসওয়ার্ডের ঘরে আমাদের জিমেলের পাসওয়ার্ডটি ব্যবহার করতে হবে। তো এই পাসওয়ার্ডটি যেন খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড হয় সেদিকে আপনারা লক্ষ্য করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড এবং এখানে মিক্স করতে বলছে লেটার, নাম্বার এবং সিম্বল। তো আমরা লেটার, নাম্বার এবং সিম্বল মিক্স করে একটা আট ডিজিট অথবা দশ ডিজিটের একটা পাসওয়ার্ড তৈরি করব। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটি আমি টাইপ করছি। পাসওয়ার্ডটি আমরা ব্যবহার করেছি। এখানে লেটার, নাম্বার এবং সিম্বল মিক্স করে আমরা আট থেকে দশ ডিজিটের একটা নাম্বার এখানে বসিয়েছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে চাচ্ছে রিকভারি ইমেল অ্যাড্রেস। আপনারা চাইলে একটা রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারেন এবং পরেও যদি ব্যবহার করেন কোনো সমস্যা নাই। সো এই মুহূর্তে আমি দেব না, সো এখান থেকে স্কিপ করে দেব। তো স্কিপ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জিমেলটা যে ক্রিয়েট করেছিলাম যে নামে, সেই নামটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন আমরা ডান পাশে যে নেক্সট বাটনটা রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করব। নিচের দিকে স্ক্রল করে চলে আসব এবং এখানে দেখতে পাচ্ছেন I agree. So simply এই আই এগ্রির বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, I agree বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের জিমেল অ্যাকাউন্টটি কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখান থেকে আমরা ওকে দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের জিমেল যে অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে খুব সহজে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন।